আসসালামু আলাইকুম। আমরা এই কাবাবগুলো তৈরি করেছি এগুলো খাওয়ার জন্য। তো আমরা একটু দেখব যে এগুলো কিভাবে তৈরি করেছি। তো আমরা মুরগিগুলো আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। এছাড়াও কাবাবের সমস্ত মশলাগুলো আমরা ব্লেন্ডার করে রেখেছিলাম। তো এটা সমস্ত মশলাগুলো একসঙ্গে করে নিয়ে এটা আমরা এখন মুরগিতে মাখিয়ে দিব। মুরগিতে মাখিয়ে দেওয়া হয়ে গেলে এটা আমরা আমাদের চুলোতে তৈরি করে নেব কাবাব। মুরগির সমস্ত জায়গাতে আমাদের মশলাগুলো আমরা মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে আমরা শিকের ভিতরে করে এটা আমরা আমাদের চুলোতে তৈরি করে নেব। অনেক সুন্দরভাবে আমরা এগুলো মাখিয়ে দিব। তো প্রায় মাখানো হয়ে গেছে। তো এইভাবে আমরা মাখিয়ে দিয়ে এখানে তিনটা মুরগি আছে, এটা আমরা শুধু খাওয়ার জন্য তৈরি করতেছি। তো এটা আমরা শিকে করে চুলাতে উঠিয়ে দিব। একটু ভালোভাবে দিব যাতে এটা পড়ে না যায়। আমাদের এখানে তিনটা মুরগি আছে, আমরা এক শিকে দুইটা মুরগি দেব আর এক শিকে একটা মুরগি দিব, দিয়ে এটা তারপরে তৈরি করব চুলাতে। এটা প্রায় হয়ে গেছে, শিকে উঠিয়ে দেওয়া। শিকে উঠিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটা আমরা চুলার উপরে বসিয়ে দিব। তো চুলার উপরে আমরা এটা এখন বসিয়ে দিব। তো আমরা এইভাবে চুলোতে দিয়ে দিব এটা তৈরি করার জন্য। তো এইভাবে আমরা আরও একটি কাবাব আরও একটি চুলাতে দিয়ে দেব। তো এটা আমরা আধা ঘন্টা সময় হিট দেওয়ার পর এটা আমরা চুলা থেকে নামিয়ে দিয়েছি। তো এটা তৈরি করার পরে দেখতে এরকম হয়েছে, যেহেতু রাত্রিতে তৈরি করা সেরকম হয়েছে দেখতে। এগুলো এখন আমরা শিক থেকে ছাড়িয়ে নিব। দেখতে এরকম হয়েছে। তো এটা আমরা এখন শিক থেকে ছাড়িয়ে নিয়ে এটা কেটে নিব। তো এটা আমরা শিক থেকে নামিয়ে এইভাবে কেটে নিয়েছি খাওয়ার জন্য। সাথে তন্দুরি রুটি আছে। ধন্যবাদ সবাইকে।